Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাজে সকাল 11টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে এটা কোনো ডেলি ভ্লগ না। আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময়টা দিনের কেটে যায় রান্নাঘরে। তো রান্নাঘরের কাজকর্ম আমরা সারাদিন ধরে করি, গুছিয়ে ঠিকঠাক মতো যত্ন করে প্রত্যেকটা জিনিস রাখার চেষ্টা করি। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যদি আমরা ফলো করি রান্নাঘরকে পরিষ্কার রাখার ক্ষেত্রে বলো বা জিনিসপত্রকে গুছিয়ে ঠিকঠাক মতো দীর্ঘদিনের জন্য স্টোর করার জন্য বলো, তো সেটাতে আমাদের কাজের ক্ষেত্রে তো অনেকটাই সুবিধা হয়। তো এমনই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের ব্লগটা আমি করেছি। আশা করি দৈনন্দিন জীবনে রান্নাঘরের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এই যে টিপসগুলো আছে সেটা অনেকটাই উপযোগী হবে। তো দুপুরে রান্নাবান্না চলছে, আলু পটলের তরকারি বানালাম। আমার ওই যে ভেজ মশলাটা আছে সেটা দিয়ে ঝটপট করে বানিয়ে নিলাম। আর এখানে ঝিঙে আর আলু ভর্তা করছি। শুকনো লঙ্কা, রসুন, কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়ে যেরকম করে আলু ভর্তা বানায় বা আলুর চোখা জাতীয় জিনিস বানায়, সেটাই ঝিঙে আলু সিদ্ধ করে নিয়ে ওরকমভাবে বানাচ্ছি। রান্না করার সময় যতই চিমনি চালাই না কেন, গ্যাসের ওভেনটা যেখানটাতে থাকে তার পিছন দিকে যে টাইলসগুলো লাগানো থাকে ওয়ালে, সেটাতে একদম তেল চিটচিটে ভাব হয়েই থাকে। আর এই তেল চিটচিটে ভাবটা দূর করার জন্য বাজার থেকে কিনে নানা ধরনের আমরা ক্লিনার ব্যবহার করি। কিছুদিন হলো একটা জায়গা থেকে পড়ে আমি হঠাৎই জানতে পেরেছি যে বাজারজাত এরকম কেমিক্যাল দিয়ে তৈরি এই ক্লিনারের থেকে ঘরে থাকা কিছু উপাদান দিয়ে খুব সহজেই আমাদের রান্নাঘরে তেল চিটচিটে ভাব বা দুর্গন্ধ দূর করা যায়, আর টাইলস বা কাউন্টার টপ থাকে একদম সুন্দর ঝকঝকে পরিষ্কার। এই সকল ঘরোয়া উপাদান দিয়ে কিভাবে আমরা রান্নাঘরটাকে দুর্গন্ধমুক্ত এবং পরিষ্কার রাখতে পারি সেটা নিয়ে কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর তার আগে দেখো দুপুরে রান্না ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমি আগেই বললাম যে ওভেনের পিছনের জায়গার ওয়ালটা বেশি মাত্রাতেই নোংরা হয়, তো তার জন্য দেখো একটা সসপ্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ মতো জল নিলাম, সেটাকে গরম করে নেব।
যেটুকুনি আমার প্রয়োজন আমি সেটুকুনি নিচ্ছি। রান্নাঘরের সাইজ অনুযায়ী যার যেরকম প্রয়োজন সেরকম নিতে পারেন। লেবুর প্রাকৃতিক সাইট্রিক অ্যাসিড তেলা ভাব দূর করতে আর জীবাণুনাশে ভীষণভাবে কাজ করে, আর তার সাথে দুর্গন্ধও দূর করে। তো আমি 1 কাপ মতো গরম জলের মধ্যে 2 চামচ মতো লেবুর রস, ধরো একটা মাঝারি সাইজের লেবুর অর্ধেকটা মিশিয়ে নিলাম। এবারে তার মধ্যে একটা পুরনো স্কচ ব্রাইট ডুবিয়ে ডুবিয়ে টাইলসগুলোর মধ্যে আলতো করে পুরোটা লাগিয়ে দিলাম। 15-20 মিনিট এরকমভাবে লাগিয়ে রাখা অবস্থায় রেখে দেওয়ার পরে একটু পরে এসে যদি একটা ভালো স্কচ ব্রাইট দিয়ে আমরা ভালো করে পরিষ্কার করে একটু চেপে চেপে ঘষে নিই, তাতে কিন্তু সুন্দরভাবে তেল চিটচিটে ভাবটা দূর হয়ে যায়। তবে এগুলো তো ঘরোয়া উপাদান, দীর্ঘদিনের জমে থাকা তেল চিটচিটে ভাব এর দ্বারা দূর করা কিন্তু অসম্ভব। আগের টিপসটাতে তোমরা দেখতে পেলে যে এই বাটির মধ্যে 1 কাপ পরিমাণ মতো গরম জল আর লেবুর রস অর্ধেকটা আমি মিশিয়ে নিয়েছি। তো এই ক্ষেত্রে লেবুর রসটা আছে বলে আমি ফেললাম না, কিন্তু যদি জল আর লেবুর রসের বদলে ভিনিগার আর তার সাথে পরিমাণ মতো যদি বেকিং সোডা মিশিয়ে নিয়ে এরকমভাবে একটা সলিউশন আমরা তৈরি করে নিই, এর মধ্যে একটা পরিষ্কার কটনের কাপড় ভালো করে ডুবিয়ে একটু জল জল থাকা অবস্থাতে টাইলসগুলোর মধ্যে ঘষে ঘষে সব জায়গাটাতে জিনিসটা আমি লাগিয়ে নিলাম। 10 মিনিট এরকমভাবে রেখে দেওয়ার পরে একটা ভালো স্কচ ব্রাইট বা একটা নরম ব্রাশ দিয়ে যদি আমরা ভালো করে ঘষে নিই, তাহলে জমে থাকা তেল চিটচিটে ভাবটা কিন্তু অনায়াসেই পরিষ্কার হয়ে যায়। এই টিপসের ক্ষেত্রেও আমি বলতে পারি, দীর্ঘদিনের জমে থাকা তেল মশলা বা তেল চিটচিটে ভাব কিন্তু এইগুলো ঘরোয়া উপাদানের দ্বারা পরিষ্কার করাটা অসম্ভব। জানতে পেরেছি এটাই যে বাজারজাত যে সমস্ত ক্লিনার আমরা রান্নাঘরে ব্যবহার করি তার মধ্যে যে সমস্ত কেমিক্যাল মেশানো থাকে যেগুলো যথেষ্ট মাত্রাতেই হার্মফুল। সে কারণে এই ঘরোয়া উপাদানের দ্বারা প্রত্যেক দিন যদি আমরা কষ্ট করে একটু পরিষ্কার করে নিতে পারি, তাহলে তেলা ভাবটা জমেও থাকে না। কাউন্টারটা পরিষ্কার করার জন্য তো সাধারণত আমি আমার বানানো সলিউশনটাই ব্যবহার করি, তবে এটাই জেনেছি এক জায়গা থেকে পড়ে, নুন কিন্তু প্রাকৃতিক স্ক্রাব হিসাবে ব্যবহার করা হয়। তেল বা আঠালো ময়লা তুলতে নুনটা কিন্তু ভীষণভাবে উপযোগী। লেবু বা ভিনিগারের সাথেও ব্যবহার করা যায়। তা না হলে সরাসরি কাউন্টার টপের ওপরে এরকমভাবে একটু নুন ছড়িয়ে নিয়ে তার ওপরে সামান্য পরিমাণে একটুখানি ভিনিগার দিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে যদি কাউন্টার টপটা ঘষে ঘষে মোছা যায়, তাহলে কাউন্টার টপের ওপরে একটা তেলতেলা ভাব বা আঠালো ময়লাটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তবে এই টিপসটা কিন্তু একমাত্র যাদের রান্নাঘরে কাউন্টার টপটা গ্রানাইটের তৈরি তাদের ক্ষেত্রেই উপযোগী। ব্ল্যাকস্টোন হলে পরে কিন্তু ভিনিগার বা লেবুর রসের জন্য একটা খারাপ দাগ ছোপ থেকে যাবে।
ঘরোয়া উপাদানের সাহায্যে রান্নাঘরটাকে কি করে একদম তেল চিটচিটে আর দুর্গন্ধমুক্ত রাখা যায় সেটা আশা করি তোমাদের অনেকটাই কাজে লাগবে। তবে প্রত্যেক দিনের কাজের মধ্যে যদি ওই অভ্যাসটা আমরা করে ফেলি তাহলে কিন্তু অনেকটাই আমাদের ক্ষেত্রে সুবিধা। আর শুধু শুধু বাজারজাত কেমিক্যাল দিয়ে তৈরি ওই ক্লিনারগুলো আমাদের ব্যবহার করতে হয় না। এবারে চলে এসেছি খাবারের জিনিসের ব্যাপারে। এটা হচ্ছে ডালিয়া। ডালিয়া নর্মালি কন্টেনারে যদি রেখে দাও তাহলে দেখবে কিছুদিন পরে পোকা বা পিঁপড়ে ধরে যায়। হালকা হাতে এরকমভাবে একটু গরম করে নিয়ে একটা পাত্রের মধ্যে নর্মাল টেম্পারেচারে আসা অবধি রাখো, তারপরে কন্টেনার ভরে রেখে দাও। নর্মালি যেখানে মুদির জিনিস স্টোর করো সেখানেও রাখতে পারো, ফ্রিজে যদি জায়গা থাকে সেখানেও রাখতে পারো। দীর্ঘদিনের জন্য ডালিয়া একদম পরিষ্কার থাকবে, না এতে পোকা ধরবে, না এতে পিঁপড়ে লাগবে। আমাকে অনেক বন্ধুই জানতে চেয়েছো ফ্রিজে আটা মাখা কিভাবে রাখা যায়। আমরা সাধারণত আটা মেখে নিয়ে একদিনের বেশি ফ্রিজে স্টোর করি না, আর চেষ্টা করি যে আটা মেখে সাথে সাথে রুটিগুলো করে নেওয়ার। কিন্তু যদি বেশি হয়ে যায় বা রাখতেই লাগে আমাদের তাড়াহুড়োর জন্য, সেক্ষেত্রে একটু তেল মাখিয়ে নিয়ে একটা ভালো এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে আটা মাখাটা ফ্রিজে রেখে দাও। 2 থেকে 3 দিন আটা মাখা এরকমভাবে ভীষণ ভালো থাকবে। তা না হলে এমনি রাখলে পরে কি হয়, নয় কালো হয়ে যায়, নয় ওপরে একটা শক্ত শক্ত আস্তরণ পড়ে, সেইটা আর হবে না। প্রত্যেক মাসেই যে আমরা মুদির জিনিস আনি এমনটা নয়, কোনো কোনো মাসে হয়তো বেশি মাত্রায় এনে রাখি, হয়তো 2 মাস আমরা সেটাকে ভালো মতো স্টোর করে রেখে দিই। মুগ ডাল জিনিসটা এমন যেটা রাখলে পরে এর মধ্যে পোকা ধরে যায় খুব তাড়াতাড়ি। তো মুগ ডাল বাজার থেকে আনার পরেই ভালো করে গরম করে নিয়ে তারপরে সেটাকে রুম টেম্পারেচারে আনো, এনে কন্টেনার ভরে যেখানে মুদির জিনিস রাখো সেখানে স্টোর করো। না ডালটাকে ফ্রিজে রাখতে লাগবে, না এর অন্য কোনো ব্যবস্থা করতে হবে। 6 মাস থেকে 1 বছর মুগ ডাল ভীষণ ভালো থাকবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই দুবেলা করে সকালের জলখাবার, রাতের খাবারের জন্য রুটি হয়েই থাকে। আর রুটি করার পরে চাকি বেলনি আমরা ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিই। তো চাকি বেলনিটাকে মেজে ঘষে পরিষ্কার করার পরে সেটাকে শুকিয়ে নিয়ে আমরা নয় প্লাস্টিকে মুড়ে রাখছি, আর নয় এমনি হয়তো কাপড়ে একটা মুড়ে রাখছি। তাতে কি হয়, কোনো কোনো সময় এর মধ্যে আরশোলা পোকামাকড়ের উৎপাত হয়। পুরনো তো অনেক বালিশের কাভার আছে, সেই বালিশের কাভার যদি শক্তপোক্ত থাকে তার মধ্যে মাজা ঘষা চাকি বেলনিটাকে যদি ঢুকিয়ে নিয়ে রাখা যায় তাহলে কিন্তু জিনিসটা একদম এই পোকামাকড়ের উৎপাত থেকে সুরক্ষিত থাকে। আর সবথেকে বড় কথা, কাপড়টাকে আমরা দুদিন তিন দিন অন্তর অন্তর ভালো করে কেচে ধুয়ে পরিষ্কারও করতে পারি। পুরনো বালিশের কভারের তো আমাদের ঘরে কোনো অভাব নেই, একটার বদলে আরেকটা যে কোনো সময় বদলে নিয়ে আমরা ব্যবহারও করতে পারি।
এইভাবে বালিশের কাভারে মুড়ে আটার ডাব্বা যেখানে থাকে তার উপরে অনায়াসেই কিন্তু চাকি বেলনিটা আমরা রাখতে পারি। সুজি দোকান থেকে কিনে আনার পরে আমরা কি করি, ফ্রিজে এরকম প্যাকেট ধরে কেটে গার্ডার দিয়ে মুড়ে রেখে দিই। তো যতই এরকমভাবে রাখি না কেন, ভিতরে যেহেতু এয়ারটা চলে যায়, তাতে কি হয়, ভিতরে ছোট্ট ছোট্ট সাদা সাদা পোকা হয়, যেটা অনেক সময় আমরা খালি চোখে দেখতেও পাই না। একটা শিশির মধ্যে সুজিটাকে ঢেলে নিয়ে, এয়ারটাইট শিশি হলে ভীষণ ভালো হয়, সেই শিশিটা ধরে যদি তুমি ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু সুজি দীর্ঘদিনের জন্য ভীষণ ভালো থাকে। ভিতরে যেহেতু এয়ারটা চলাচল হয় না, সে কারণে পোকার উৎপাত থেকেও সুজিটা একদম বেঁচে যায়। দোকান থেকে পনির কিনে আনার পরে আমরা একটা টিফিন বাটি ভরে ফ্রিজে রেখে দিই। একদিন যেতে না যেতেই পনিরের মধ্যে দিয়ে একটা দুধ কাটা মতো গন্ধ বেরিয়ে যায়। পনিরটা যে টিফিন বাটিতে রাখছো, জল নিয়ে একদম ডুবিয়ে রেখে দাও, 7 দিনের জন্য পনির টাটকা থাকবে। দুদিন অন্তর জলটাকে বদলে ফেলতে হবে। তো আজকে এইটুকুনি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।